আসসালামু আলাইকুম, Humayra kitchen আপনাদের স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমরা রান্না করব ফুরানি বাটা দিয়ে মাছ উস্তের ঝোল, মাছ উস্তের পাতলা ঝোল। আমি মাছটাকে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে তেলে ভেজে নিলাম। আর এখানে নিয়ে এসেছি বেশ কিছুটা রসুন কুচি আর পেঁয়াজ কুচি। আমি এখন মাছ ভাজাটাকে উঠিয়ে নিয়েছি। আর মাছ ভাজা তেলের ভিতরে এই পেঁয়াজ আর রসুন কুচিটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এখন আমি নাড়াচাড়া দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। বারবার নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দেবো যাতে পুরো পেঁয়াজটাই একই রকমভাবে ভাজা হয়। ফুরানি বাটা দিয়ে উস্তের ঝোল রান্না করলে কিন্তু খুবই মজা লাগে। তাই আজ আমি মাছ দিয়ে উস্তের ঝোল রান্না করব। তার জন্য আমি এখানে ফুরানি বাটা করার জন্য এখানে পেঁয়াজ আর রসুনটা ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এর ভিতরে আমি বেশ কিছুটা জিরা দিয়ে দেব। জিরাটা দিয়ে অল্প কিছু সময় নাড়াচাড়া দিয়ে এটাকে কিন্তু উঠিয়ে নিতে হবে। বেশি সময় এটাকে ভাজা ভাজা করলে কিন্তু আপনার জিরাটা পুড়ে যাবে। এজন্য আমি পেঁয়াজটা উঠানোর কিছু সময় আগেই আমি এই জিরাটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এই পেঁয়াজটা তুলে নেব। পেঁয়াজটা তুলে নিয়ে যে তেলটা থাকবে ওর ভিতরে আমি ঝোলের পানিটা দিয়ে দেব। যেহেতু আমি উস্তে দিয়ে ঝোল রান্না করব এজন্য উস্তেটা এখানে কুচো কষাবো না, আমি একবারে ঝোলের পানিতে দিয়ে দেবো। তার জন্য এখানে ঝোলের পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি কাঁচা ঝাল আর দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া আর একটু কালার করার জন্য ঝালের গুঁড়া। আমি কিন্তু কাঁচা ঝাল দিয়েছি, এখানে কিন্তু বেশি শুকনা ঝালের গুঁড়া দেওয়ার কোনো দরকারই নেই। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি এই উস্তেটাকে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। উস্তে দিয়ে ঝোল রান্না করার সময় অবশ্যই বিচিটা ফেলে দেবেন, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি এই বিচিটা ফেলে দিয়েছি আর বড় বড় করে উস্তেটা কেটে নিয়েছি। এবার ঝোলটা উতলিয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দিলাম উস্তেগুলো। উস্তেগুলো দিয়ে এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেবো। অবশ্যই উস্তের তরকারি রান্না করার সময় আপনি উস্তেটাকে ঢেকে দেবেন না, ঢেকে দিলে কিন্তু তিতোটা বেশি আসবে। দেখেন আমার এখানে দেখে মনে হচ্ছে হলুদ বেশি হয়ে গেছে, না, এটা কিন্তু ভালো করে উতলিয়ে গেলে এটা কালারটা আরও সুন্দর আসবে। এখানে হলুদ বেশি হয়নি। আমি এবার উস্তেগুলো দিয়ে মাছটাকে ভালো করে সাজিয়ে দেব, যেন সব মাছটা ঝোলের গায়ে লেগে থাকে, তাহলে ঝোলের ভিতরে মাছের স্বাদটা ঢুকে যাবে। এজন্য আমি তরকারির উপরে মাছটাকে সাজিয়ে দিচ্ছি। আমি এখানে রুই মাছের পেটিগুলো নিয়েছি, আর বেশ কিছুটা পুঁটি মাছ ছিল সেটাও আমি নিয়ে নিয়েছি। নিয়ে আমি আজ উস্তে দিয়ে ঝোল রান্না করতেছি। আমি ফুরানি বাটাটাকে ফুরানি পোড়াটাকে নিয়ে আমি এখানে দেখেন বেটে নিয়ে আসছি। এর ভিতরে কিন্তু আর কিছুই দেইনি, শুধু ওইটাকে একটু পানি দিয়ে বেটে নিয়ে আসছি। এবার আমার ঝোলটা হয়ে আসছে, এর ভিতরে আমি এই মশলাটা দিয়ে দেবো। আপনি তো দেখেছেন ভিডিওতে যে আর কোথাও আমি এখানে কোনো মশলা ব্যবহার করিনি, শুধু পেঁয়াজ, জিরা আর রসুনটা ভেজে নিয়েছিলাম, সেটাকেই বেটে নিয়ে এসে দিয়েছি। এভাবে ফুরানি বাটা দিয়ে দেখেন উস্তেটা সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু ঢেকে দিইনি। আর উস্তে তরকারিটা কিন্তু রান্না করতে বেশি দেরি লাগে না, অল্প সময়ের মধ্যে উস্তে তরকারিটা হয়ে যায়। আমি বাজার থেকে যেহেতু টাটকা উস্তে নিয়ে আসছিলাম, এজন্য খুব সহজেই এটা রান্না করতে সুবিধা হয়েছে, খুব সহজে এটা সিদ্ধ হয়ে গেছে। এবার একটু লবণ চেখে দেখি লবণটা ঠিকমতো হয়েছে কি না। হ্যাঁ, লবণ দেখলাম ঠিকমতো হয়েছে। আমি এবার এটাকে একটু নাড়াচাড়া দিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে দেবো আর বেশ কিছুক্ষণ জাল করে নেব। ফুরানি বাটা দেওয়ার পরে কিন্তু বেশি সময় এটাকে রান্না করা যাবে না, তাহলে কিন্তু ফুরানি বাটার সেন্টটা নষ্ট হয়ে যাবে। দেখেন আমি তরকারিটা নামিয়ে নিয়েছি, কত সুন্দর কালার হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। অবশ্যই আপনারা এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আজকে।